IPS এ ব্যাটারির লাইনগুলো উল্টা লাগালে কি সমস্যা হয় বা কোন আইসিগুলো ফুরে যায় সেটা আজকে আমরা আপনাদেরকে সাথে নিয়ে রিপেয়ার করবো এবং দেখব। এটা হলো সুকাম কোম্পানির একটা IPS, আমরা কিছুদিন আগে এটা ঠিক করে দিয়েছিলাম। তো অনেকদিন চালানোর পর ব্যাটারি চেঞ্জ করার সময় লাইনগুলো উল্টা লাগাইছিল, লাগানোর কারণে আইসিগুলো ফেটে গেছে, অনেক আইসিগুলো ফেটে যায়, একবারে ফুরে যায়। তো এগুলো ফুরে গেলে কিভাবে আপনারা রিপেয়ার করবেন সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান মোটর, একেবারে টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান থেকে শুরু করে মাঠ পাম্প, সাবমার্সিবল, থ্রি ফেজ সহ সব কিছু, অথবা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা ব্যাটারি, বা কিচেনে ব্যবহৃত ধরনের ব্লেন্ডার বা ইন্ডাকশন চুলা টুলা বা রাইস কুকার, ওভেন টোভেন যা কিছু আছে সব কিছু, অথবা ডিজিটাল স্কেল অথবা পাওয়ার টুলস, এই জাতীয় যত ধরনের ইলেকট্রনিক্স আছে বা যে কোনো ধরনের সার্কিট রিপেয়ারের কোর্স আমাদের কাছে পেয়ে যাবেন, বা এসি ফ্রিজার। বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আমরা যে কাজগুলো করি চাইলে সরাসরি এসে আমাদের কাছে এই কাজগুলো শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউব দেখে দেখেও শিখতে পারেন। তো এখান থেকে আমরা সবগুলো কানেক্টর খুলে নেব, মেইন আইসিগুলো আমরা আগে দেখব। তো এখানে দেখুন মেইন আইসিগুলো এগুলো ফুরে গেছে। তো আসলে এখানে মোট আটটা আইসি আছে, তা আটটার মধ্যে আমরা সবগুলো খুলে চেক করে নিতে হবে। এটা খেয়াল রাখবেন, যারা একেবারে নতুন তাদের ক্ষেত্রে সবগুলো আইসি খুললেই ফেলতে হবে। তো যে আইসিগুলো নষ্ট হয়েছে এর পাশাপাশি যে আইসিগুলো ভালো আছে এটা তো আমরা বুঝতে পারবো না এখন, এই জন্য আমরা খুলে সবগুলোকে মেপে দেখব এবং দেখে রিপেয়ার করব। তো সর্বপ্রথমে আইসিগুলো বডি থেকে হিটসিন থেকে আলাদা করে নিতে হবে। হিটসিন থেকে আলাদা করার পর আপনারা এটাকে সোল্ডারিং করে বা সাকার দিয়ে যেভাবে খোলেন খুলে নেবেন। তো এটা খোলার অনেকগুলো পদ্ধতি আছে। দেখুন আমরা রাং দিয়ে সবগুলো পিনকে একত্র করে দিয়েছি একটু, তখন এভাবেও খোলা যায় অথবা সাকার দিয়েও খোলা যায়। তো খোলাটা বিষয় না, আমরা দেখবো আসলে কিভাবে খুলতে হয়। দেখুন এখানে যে লাইনগুলো আছে এগুলো আমরা একটু একটু একটা একটা করে খুলে নিই, আলাদা করে নিয়ে আমরা এটা রিপেয়ার করবো আর কি। এখানে করতে ঝামেলা হয় যেহেতু। তো এখান থেকে আমাদের এই আইসিগুলো খোলা প্রায় শেষের দিকে, দেখুন সবগুলো খুলেছি, আরও চারটা রয়েছে। তো চারটা যেগুলো রয়েছে এগুলো আমরা খুলে ফেলবো। খোলার পর মিটার দিয়ে চেক করব আসলে সবগুলো কি ভালো আছে, কতটা খারাপ আছে এবং কতটা ভালো আছে। তো ব্যাটারি লাইনগুলো অনেক ক্ষেত্রে উল্টা লাগিয়ে ফেলে অনেক ইলেকট্রিশিয়ান, মানে খেয়ালের বলে জিনিসগুলা খেয়ালের বলে যদি উল্টা লাগায় তাহলে কিন্তু সর্বপ্রথমে ফিউজগুলো কেটে যাবে। আবার কোনো কোনো IPS এর ক্ষেত্রে ফিউজগুলো না কেটে সোজা আইসিগুলো নষ্ট হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফিউজ ফুরে যায়, কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে আইসিগুলো ফুরে যায়। তো এই ক্ষেত্রে আমরা চেক করবো এখন কোনগুলো ভালো আছে। মোট আটটা পেয়েছি, আটটা আমরা চেক করব। দেখুন এখানে কালো লাইনটা ধরবো একেবারে বডি, দেখুন এটা পুরো দোনো দিকে শর্ট দেখাচ্ছে। বেসি মিটার কালেক্টর, আসলে এত কিছু শেখার দরকার নাই, সিম্পলভাবে দেখি আমরা। এ দেখুন এটা একদিকেও শর্ট দেখাচ্ছে না, তাহলে এটা ভালো আছে।
এটাও শর্ট দেখাচ্ছে না কোনো দিকে, তাহলে এটাও ভালো আছে। দেখুন এটা ডান দিকেও শর্ট, বাম দিকেও শর্ট, তো মানে ইমিটার কালেক্টর দুটোটাই শর্ট। এই দুইটা শর্ট পাইছি আর এই দুইটা ভালো পাইছি। আর এখানে যেগুলো আছে দেখুন সবগুলোই ঠিক আছে দেখাচ্ছে। তো আমরা মোট দুইটা আইসি খারাপ পাইছি। হ্যাঁ, আরেকটা চেক করার নিয়ম দেখুন, এবার পজিটিভটা ডাইরেক্ট বেশি ধরবেন, মানে মেইন জায়গায়। দেখুন এটা অল্প একটু কানেক্ট দেখাবে, কানেকশন দেখুন একটু দেখাবে, পুরা দেখাবে না কিন্তু, পুরা দেখালে বাদ। দেখুন এটা পুরা দেখাচ্ছে এখন, এখন দেখুন পুরাটা দেখাচ্ছে না, একটু কম দেখাচ্ছে। তো একটু কম দেখাবে, দেখুন এটাও একটু কম দেখাচ্ছে, এটাও একটু কম দেখাচ্ছে, মানে পুরা কন্টিনিউটি পাচ্ছে না। তো এই দেখুন পুরা কন্টিনিউটি কিন্তু এখানে একেবারে ফের হয়ে যায়। দেখুন এটাও পুরা কন্টিনিউটি পাচ্ছে না, তার মানে সবগুলো ভালো আছে। আর এটা দেখুন পুরা শর্ট, মানে কন্টিনিউটি ফুল পাচ্ছে। তো আমরা এখানে মোট ছয়টা এস আটটা আইসির মধ্যে ছয়টা ভালো পাইলাম আর দুইটা খারাপ পাইছি। আর দুইটা সেম মানের মধ্যে লাগিয়ে দিবেন, বেশিরভাগ ক্ষেত্রে ফি পঞ্চান্ন দিলে হয়ে যায় আইপিএস এর আইসি। তো আমরা এখানে সবগুলো আবার লাগিয়ে দিব। তো যেভাবে খুলছি সেমভাবে লাগাবো, এটা শেখার জন্য আলাদা কোনো পদ্ধতি নাই যে আসলে অন্যভাবে লাগাইতে হয় না কি করতে হয়, এত কিছু নাই ভাই। সিম্পল, যে আইসিগুলো খুলছি সেই আইসিগুলো আবার লাগাবো, যেভাবে খুলছি সেমভাবে লাগাবো, এটার মধ্যে কোনো কঠিন কিছু নেই। আসলে এই কাজগুলো অনেকটাই সহজ, অনেকে সহজভাবে দেখায় না, এই জন্য অনেক কঠিন মনে হয়। আর যা যার পিসিবি সম্পর্কে টুকিটাকি ধারণা আছে, পিসিবি রিপেয়ারের কোর্স বলতে ভাই পিসিবি দুনিয়া তো অভাব নাই, এই জন্য মানে বেসিক পিসিবি জানলে আর বাকিটা যেই পিসিবি কাজ শিখবেন ওই পিসিবির অ্যাডভান্স শিখতে হবে। আগে বেসিক পিসিবি শিখবেন, বেসিক পিসিবি শেখার পর আর বাকিগুলা যেই সার্কিট, এটা আইপিএসের পিসিবি বোর্ড, তো আইপিএস এর আলাদাভাবে একটু শিখতে হবে, ওয়েল্ডিং মেশিন হলে ওয়েল্ডিং মেশিন এটা আলাদাভাবে একটু শিখতে হবে, এসি ফ্রিজের হলে এসি ফ্রিজের আলাদাভাবে একটু শিখতে হবে। কিন্তু বেসিকটা সবারই জানা প্রয়োজন। যত ধরনের ইলেকট্রিশিয়ান আছেন তারা জানলে যত ধরনের চার্জার ফ্যান ট্যান হাবি যাবি টুকিটাকি ইলেকট্রনিক্স আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, মাইক্রোওভেন টোভেন, কুকার টুকারের যা কিছু আছে এগুলোর পিসিবিগুলো আমরা রিপেয়ার করতে পারবেন। তো দেখুন আমরা এখানে সোল্ডারিং করে দিচ্ছি, আশা করি সোল্ডারিং কীভাবে করতে হয় সেটা দেখাতে হবে না, কারণ এটা সব ইলেকট্রিশিয়ান পারে। এখন আমরা এটা যেখানে যে কানেকশন কানেকশনগুলো ছিল সবগুলো লাগিয়ে দিয়েছি, দেওয়ার পর আমরা এখন চেক করব। তো চেক করার পর আমরা দেখি সব ঠিকঠাক দেখাচ্ছে কিনা। দেখুন এখানে আউটপুটে লাইন আসছে, তো দেখুন আমাদের আইপিএসটা চালু হয়ে গেল। দেখুন এখান থেকে আমরা লাইনগুলো দিছি এই ব্যাটারি থেকে, এটা দুশো এম্পিয়ারের মিশুকের ব্যাটারি। এখন আমরা যদি কারেন্টে দেই, কারেন্টে দিলে দেখুন দুই এম্পিয়ারের মতো কারেন্ট নিতেছে, মানে চার্জ হচ্ছে মোটামুটি। এক এম্পিয়ার দিয়ে, আধা এম্পিয়ার দিয়ে একশো আটের বাল্বটা চলতেছে, আর দেড় এম্পিয়ারে চার্জ হচ্ছে। তো এটা আমরা এখান থেকে খুলে নেই, আবার লাগাই। দেখুন এখন সুন্দরভাবে চলতেছে। আইপিএসের কাজটা এতটুকুই আজকে ছিল। আসলে আইসিগুলো উল্টা লাগানোর কারণে এটার বিল কিন্তু হাজার বারোশো টাকার মতো বিল হবে। যারা আইপিএসের রিপেয়ার করার কাজ মানে আরেকজন থেকে করিয়ে আনেন তারা কিন্তু জানেন এতটুকু কাজের বিল কিন্তু মিনিমাম বারোশো থেকে এক হাজার টাকা, আর উপরে তো দুই তিন হাজার টাকা নেওয়া যায়, এটা অন্য হিসাব। কিন্তু বেসিক একেবারে সকল ইলেকট্রিশিয়ান এটা এত টাকাই করবে, কিন্তু দুইটা আইসির দাম অল্প কয়েক টাকা, কারণ আপনারা জানেন এগুলো বেশি দাম না। তো আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল, এতটুকুই আজকের কাজ। আর আইপিএস বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের কাজগুলো শিখতে আমাদের সাথে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আমরা কোন কোন কাজগুলো শিখাই, মেইনলি হলো ফ্যান, মোটর, বা যত ধরনের কয়েল আছে, চার্জার, ইন্ডাকশন, যত ধরনের মোটর আছে সবগুলো কাজ, এগুলো হলো মেইন কাজ। এগুলো জানলে কিন্তু বাকি অন্যান্য কাজগুলো আপনার জন্য এভাবে সহজ হয়ে যাবে। তো যারা এই ধরনের কাজগুলো শিখবেন তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। Thank you for watching this video.